আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নিউজগুলা যখন সত্য আমরা তুলে ধরি তখন অনেক আমার বিএনপির প্রিয় ভাই বোনেরা মনে করে আমরা মিথ্যা সংবাদ বলি আর ভুয়া বা আমাদেরকে মস্কারি করে। এই মুহূর্তে আমি ইত্তেফাক পত্রিকা থেকে আপনাদের একটা নিউজ শোনাচ্ছি। রাজশাহীর বাগমারায় এক ব্যক্তির কাছ থেকে চাঁদা আদায় না করতে পেরে মারধর করার অভিযোগ জাতীয়তাবাদী তাঁতি দলের নেতা নবাব হোসেন উর্ফে বাচ্চু, বয়স তার তিরিশ, গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর রাতে নওগাঁর চান্দা উপজেলার কালীগঞ্জ এলাকা থেকে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। বুধবার তাকে আদালতে তোলা হবে বলে জানিয়েছে পুলিশ। গ্রেফতার নবাব হোসেন বাগমারা গোবিন্দপাড়া ইউনিয়নের চাইসারা গ্রামের বাসিন্দা। তিনি ওই গ্রামের মনসুর হোসেনের ছেলে। গোবিন্দপাড়া ইউনিয়ন তাঁতি দলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, চাঁদা না দেওয়ায় মঙ্গলবার দুপুরে চাইসারা গ্রামের নারায়ণ ভবানী, পঞ্চান্ন বছর বয়সের, তাকে এক ব্যক্তি মারধর করে বাচ্চু। আহত অবস্থায় স্থানীয় লোকজন তাকে উপজেলা হাসপাতালে ভর্তি করেন। ঘটনার প্রতিবাদে গ্রামের শতাধিক সনাতন ধর্মাবলম্বী নারী পুরুষ বিশ কিলোমিটার দূরে বাগমারায় থানা গিয়ে অবস্থান নেন। তারা ঘটনার সুষ্ঠু তদন্ত, নবাবের গ্রেফতার ও নিজেদের নিরাপত্তার দাবি জানান পুলিশের কাছে। পুলিশের পক্ষ থেকে মামলা গ্রহণ ও গ্রেফতারের আশ্বাস দিলে তারা সরে যান। রাতে নারায়ণ ভবানী বাদী হয়ে মামলা করেন। পরে তথ্য প্রযুক্তির সহযোগিতায় মান্দা থেকে বাচ্চুকে গ্রেফতার করা হয়। মান্দা, বাগমারা, রাজশাহী ওই বিভাগের মানুষরা ভালো করে চিনতে পারছেন, গ্রামগঞ্জ সহ আপনারা চিনবেন। বাগমারা থানার ওসি তৌহিদুল ইসলাম বলেন, পুলিশ রাতেই মামলা গ্রহণ করে তাৎক্ষণিক অভিযান চালিয়ে নওগাঁ থেকে আসামিকে গ্রেফতার করেছে। এই ঘটনায় আর কারা জড়িত তাদের শনাক্ত গ্রেফতারের চেষ্টা চলছে। গ্রেফতারে আসামিকে বুধবার আদালতে পাঠানো হবে। প্রিয় দর্শক, গত রাতের এই কাহিনী, গত দিনের এই কাহিনী। আমি আপনাদেরকে এই কথাটাই বলছি যে এখানে দেখেন একজন পঞ্চান্ন বছর বাংলাদেশের মানুষ, পঞ্চান্ন বছর হলে বয়স হয়ে যা, বুড়া হয়ে যা, সেই মানুষটাকে মেরেছে তিরিশ বছরের এক তরুণ। মানে সে তাঁতি দল করে, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের নেতা। এই তাঁতি দলের নেতা তিরিশ বছরের ছেলে পঞ্চান্ন বছরের মানুষটাকে মেরেছে চাঁদা না পেয়ে। উনি আবার হিন্দু ধর্মের মানুষ, সেই কারণে একশতর মতো হিন্দু নারী পুরুষ গিয়ে থানা ঘেরাও করছে, বিচার দাবি করছে, মামলা নিতে বলেছে, মামলা নিয়েছে, আসামিকেও গ্রেফতার করেছে। টোটাল নিউজটাই ইত্তেফাক থেকে আপনাদের সামনে তুলে ধরলাম। যদি গালি দিতে হয় আমার বিএনপির ভাই বোনদেরকে বলবো, ইত্তেফাককে গালি দেন, পুলিশকে গালি দেন, কেন পুলিশ গ্রেফতার করলো, ওই মানুষদেরকে গালি দেন যারা আপনাদের নামে মামলা করলো। আমি তো জাস্ট নিউজটা না উঠিয়ে দিয়েছি। এই নিউজটা উঠিয়ে দেওয়ার পরেও আমাকে গালমন্দ করার তো কোনো কারণ আছে বলে আমি মনে করি না। KTV twenty ফোরকে যারা ভালোবাসেন তারা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটার পাশে থাকবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।